করলেন স্ক্যান আর হয়ে গেল স্ক্যাম। কিভাবে? ধরুন কোনো বড় দোকান বা পেট্রোল পাম্প, যেখানে ক্রেতার সংখ্যা অনেক বেশি, এমন জায়গায় সাইবার অপরাধীরা তাদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করা কিউআর কোড প্রতিষ্ঠানের আসল কিউআর কোডের ওপর লাগিয়ে দিল, আর সেখানে আপনি তা স্ক্যান করে টাকা পাঠালেই সরাসরি তা চলে যাবে সেই জালিয়াতের ব্যাংক খাতায়। বর্তমানে QR code ব্যবহার করে অন্তত ২৫ রকম পদ্ধতিতে লোক ঠকানো হচ্ছে, যার মধ্যে অন্যতম একটি হলো ম্যালওয়্যারযুক্ত প্লাগ ইন মোবাইল ব্রাউজারে সেট করে দেওয়া। কিভাবে চলে এই পদ্ধতি? ধরা যাক আপনি একটি QR code scan করলেন আর সাথে সাথে আপনার মোবাইলের ব্রাউজারে একটি প্লাগ ইন ইনস্টল হয়ে গেল, যেটি আসলে একটি ক্লাউড নাইট malware. এর কাজ হলো গোপনে আপনার ডিভাইস থেকে আধার, প্যান ও ব্যাংক অ্যাকাউন্টের নম্বর সহ জরুরি তথ্যগুলো চুরি করে নেওয়া। এরপর প্রতারকরা এইসব সেন্সিটিভ ডাটা দিয়ে বিভিন্নভাবে মানুষকে ব্ল্যাকমেল করে। এমনকি তারা এই তথ্যগুলি ব্যবহার করে আপনার ব্যাংক অ্যাকাউন্টও সাফ করে দিতে পারে। তাই কোনো QR code scan করলে টাকা কোন ব্যক্তির অ্যাকাউন্টে যাচ্ছে খেয়াল রাখুন। যদি স্ক্যান করার পর কোনো নতুন পেজ বা লিঙ্ক খুলে যায়, তৎক্ষণাৎ তা এক্সিট করুন এবং ভুল করেও কোনো কিছু না পড়ে নিজের সম্মতি দেবেন না। সচেতন থাকুন, নিজের ব্যক্তিগত তথ্য এবং কষ্টার্জিত অর্থ সুরক্ষিত রাখুন।